এমন কিছু ভিডিও আমি শেয়ার করি যেখানে স্টুডেন্টদের, স্পেশালি নার্সিং স্টুডেন্টদের জন্য মোটিভেশনাল কিছু না কিছু ভিডিও থাকে। তো এই একই ভিডিওতে আমি তোমাদেরকে একটুখানি মোটিভেটেড করার জন্য বলতে চাই যে দেখো, জীবনে অনেক দিন, অনেকগুলো বছর তোমাদের বাবা মা তোমাদের সাথে থেকে, পিছনে লেগে থেকে পড়তে যা, পড়াশোনা কর, টেস্ট সিরিজ দে, ম্যাডামের কাছে যা, স্যারের কাছে যা, স্কুলের পড়া কর, এরকম অনেক কিছু বলতে থাকবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটুখানি হলেও ভেবে দেখবে, বাবা মায়েরা এই যে জিনিসগুলো করাচ্ছেন এতে তাদের কিন্তু কোনো লাভ হবে না। তুমি যদি একটা ভালো চাকরি পাও, বিশাল টাকা পাও, এক লাখ টাকা দেড় লাখ টাকা পাও, রোজগার করো, তাতে কিন্তু তোমার জীবনটা প্রথমে বদলাতে শুরু করবে। তারপর তুমি যদি চাও তোমার বাবা মায়ের জীবন তুমি বদলাতে পারো। সুতরাং তারা নিজেদের ভালোর জন্য কিছু করতে চাইছেন না, তোমার ভালোর জন্য করতে চাইছেন। তো নিজের ভালোটা নিজেকে করতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের জন্য কিন্তু মোটিভেটেড হয়ে পড়াশোনা আজ থেকেই শুরু করো।